আসসালামু বেতার গোপালগঞ্জ খবর পড়ছি জান্নাতুল মাওয়া জেসিকা চলতি বছর ইউরোপীয় ইউনিয়ন রোহিঙ্গা সংকট বাংলাদেশে আশ্রয় নেয়া রোহিঙ্গা সম্প্রদায় ও আশ্রয়দাতা স্থানীয় কমিউনিটি এবং মিয়ানমারের সংঘাতপূর্ণ পরিস্থিতি মোকাবেলায় আটষট্টি মিলিয়ন ইউরো সহায়তা দেবে বিশেষ করে মিয়ানমারের পশ্চিম রাখাইন রাজ্যে সহিংসতার শিকার মানুষের জন্য এই সহায়তা প্রদান করা হচ্ছে বাংলাদেশ সফররত ইউরোপীয় ইউনিয়নের কমিশনার হাজা লাহবিব গতকাল ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুসের সঙ্গে এক সৌজন্য সাক্ষাৎকালে তিনি একথা বলেন ড মোহাম্মদ ইউনুস রোহিঙ্গাদের মানবিক সংকট মোকাবেলায় তার সরকারের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করে বলেন এটি বাংলাদেশের জন্য একটি বড় সমস্যা বৈঠকে তারা নেপাল থেকে জলবিদ্যুৎ আমদানির সুযোগ জ্বালানি সংযোগ বন্যা ব্যবস্থাপনা জলবায়ু পরিবর্তন এবং অন্তর্বর্তী সংস্কারের প্রতি কর্মসূচি নিয়ে আলোচনা করেন প্রধান উপদেষ্টা বলেন নেপাল থেকে জলবিদ্যুৎ আমদানির জন্য ইউরোপীয় ইউনিয়নের সহায়তা গুরুত্বপূর্ণ কারণ এটি বাংলাদেশের নবায়নযোগ্য জ্বালানির দিকে উত্তরণের পথ সুগম করবে এবং জীবাশ্ম জ্বালানির ওপর নির্ভরতা কমাবে পরিবেশ বন ও জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়াদা রিজওয়ানা হাসান বলেন শ্রবণ স্বাস্থ্য রক্ষা শুধু ব্যক্তিগত বিষয় নয় এটি পরিবেশ ও জনস্বাস্থ্যেরও গুরুত্বপূর্ণ অংশ তিনি বলেন শব্দদূষণ রোধ ও জনসচেতনতা বৃদ্ধির মাধ্যমে শ্রবণ ক্ষমতা হারানোর ঝুঁকি কমানো সম্ভব এজন্য আমাদের মানসিকতার পরিবর্তন আনা এবং অপ্রয়োজনীয় শব্দ সৃষ্টি হতে বিরত থাকতে হবে গতকাল রাজধানীর আগারগাঁওয়ে নাক কান গলা ও হেড নেক ক্যান্সার হাসপাতাল ইনস্টিটিউটে বিশ্ব শ্রবণ দিবস দু উপলক্ষে আয়োজিত এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তৃতায় তিনি এসব কথা বলেন এবছর দিবসটির প্রতিপাদ্য ছিল মানসিকতার পরিবর্তন নিজেকে শক্তিশালী করে তুলুন উপদেষ্টা বলেন শব্দদূষণ শ্রবণ ক্ষমতা হ্রাসের অন্যতম কারণ শহরাঞ্চলে অতিরিক্ত যানবাহনের হর্ন শিল্প কারখানার শব্দ ও উচ্চ মাইক ব্যবহারের কারণে শ্রবণজনিত সমস্যার ঝুঁকি বাড়ছে সরকার শব্দদূষণ নিয়ন্ত্রণে বিভিন্ন উদ্যোগ নিচ্ছে তবে নাগরিকদেরও সচেতন হতে হবে তিনি আরও বলেন হর্ন বাজানো এবং সামাজিক অনুষ্ঠান সহ দৈনন্দিন কাজে বাহুল্য শব্দ সৃষ্টি বন্ধ করা জরুরি গোপালগঞ্জে সামাজিক নিরাপত্তা কর্মসূচি বাস্তবায়নে মাঠ পর্যায়ের কর্মকর্তা কর্মচারীদের দক্ষতা উন্নয়ন বিষয়ক প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়েছে গতকাল সমাজসেবা অধিদপ্তরের ক্যাশ ট্রান্সফার মডার্নাইজেশন প্রকল্পের অর্থায়নে ও ট্রেনিং অ্যান্ড টেকনোলজি ট্রান্সফার এবং বর্ণমালা জেভির সহযোগিতায় জেলা সমাজসেবা কার্যালয়ের সম্মেলন কক্ষে দিনব্যাপী এ প্রশিক্ষণের আয়োজন করা হয় জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা সমাজসেবা অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ হারুনুর রশিদের সভাপতিত্বে জেলা প্রশাসক কার্যালয়ের স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক বিশ্বজিৎ কুমার পাল ও জেলা সমাজসেবা কার্যালয়ের সহকারী পরিচালক মোহাম্মদ জুলফিকার আলী এ সময় বক্তব্য রাখেন এ প্রশিক্ষণে জেলার পাঁচ উপজেলার মোট একশো জন কর্মকর্তা ও কর্মচারী অংশগ্রহণ করে নড়াইল জেলা কৃষি পুনর্বাসন বাস্তবায়ন কমিটির এক সভা গতকাল নড়াইল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয় সভায় জানানো হয় জেলার যে কোনো প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় কৃষি পুনর্বাসনের জন্য সরকারি গুদামগুলিতে পর্যাপ্ত সার ও বীজ মজুদ রয়েছে এছাড়াও প্রাকৃতিক দুর্যোগসহ কোনো কারণে কৃষি উৎপাদন ব্যাহত হলে দ্রুত সময়ে সে ব্যবস্থা গ্রহণ করা সহ সংশ্লিষ্টদের আরও তৎপর হয়ে কাজ করার উপর গুরুত্বারোপ করা হয়েছে জেলা প্রশাসক শারমিন আক্তার জাহানের সভাপতিত্বে অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ জসিম উদ্দিন সহ সংশ্লিষ্ট বিভাগ ও কমিটির সদস্যরা এ সময় উপস্থিত ছিলেন গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় পরিত্যক্ত খাদ্য গুদাম অপসারণের টেন্ডার প্রক্রিয়ায় অনিয়মের অভিযোগে জেলা খাদ্য নিয়ন্ত্রক কার্যালয়ের অভিযান চালিয়েছে দুর্নীতি দমন কমিশন গতকাল দুর্নীতি দমন কমিশন গোপালগঞ্জ জেলা কার্যালয়ের উপপরিচালক মোহাম্মদ মশিউর রহমানের নেতৃত্বে দুদকের একটি দল এ অভিযান পরিচালনা করেন গোপালগঞ্জ সদর উপজেলার কাজুলিয়া এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে ইঞ্জিন চালিত নসিমন সড়কের পাশে খাদে উল্টে দুই শ্রমিক নিহত হয়েছেন এ ঘটনায় আহত হয়েছেন আরও একজন গোপালগঞ্জ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মীর মোহাম্মদ সাজেদুর রহমান বিষয়টি নিশ্চিত করে বলেন ইঞ্জিন চালিত নসিমনটি উপজেলার কাজুলিয়া থেকে গাছের গুড়ি নিয়ে সদরের দিকে আসছিল এ সময় বিপরীত দিক থেকে আসা একটি ইজি বাইকের সাইড দিতে গেলে নিয়ন্ত্রণ হারিয়ে নসিমনটি সড়কের পাশে খাদে উল্টে পড়ে যায় এ সময় নসিমনে থাকা দুইজন গাছের গুড়ির নিচে চাপা পড়ে ঘটনাস্থলে নিহত হন খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মরদেহ উদ্ধার করে গোপালগঞ্জ সদর হাসপাতালের মর্গে পাঠিয়েছেন এবারে কৃষি সংবাদ গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলায় চলতি মৌসুমে পাঁচশো পঁয়তাল্লিশ হেক্টর জমিতে গম আবাদ করা হয়েছে আবহাওয়া অনুকূলে থাকলে এবছর কৃষকেরা মোট সতেরো হাজার চারশো চল্লিশ মেট্রিক টন গম উৎপাদন করতে পারবে বলে আশা করছে কৃষি বিভাগ আজ গোপালগঞ্জ ও এর পার্শ্ববর্তী এলাকায় ইফতার সন্ধ্যে ছয়টা পাঁচ মিনিটে এবং আগামীকাল সেহেরির শেষ সময় ভোর পাঁচটা এক মিনিটে সবশেষে আজ সন্ধ্যা ছয়টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেত দেখাতে হবে না খবর শেষ হল আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা মিনিটে বাংলায়